ঘুমিয়ে ঘুমিয়ে সারাদিন আজকে কাটিয়ে দিলাম। এত যে ঘুম কোথা থেকে পায়, কম্বলের নিচে ঢুকলে মন চায় না আর উঠতে। এখন রাত নয়টা। রান্নাঘরে এসে ভাবলাম তোমাদের সাথে আমার এই কিউট কিউট কিচেন জারগুলি শেয়ার করি। আমি এগুলি কোথা থেকে নিয়েছি তোমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিব। যে পেজ থেকে নিয়েছি পেজের আপুটা এত ভালো, আমি যেভাবে যেভাবে চেয়েছি, যে কালারটা চেয়েছি, যেরকম ফুল চেয়েছিলাম, উনি ঠিক আমার মনের মতো করে কাস্টমাইজ করে দিল। যেমন ফুল আমি চাই, যেমন কালার আমি চাই, সেভাবে আপুকে বলেছি আর আপু ঠিক সেভাবে রেডি করে দিয়েছে। আর এই চপিং বোর্ডটাও অনেক পছন্দ হয়েছে আমার, কিন্তু সবচেয়ে ভালো লেগেছে আপুর গিফট, ফ্রিজের ম্যাগনেট, কিউট কি সুন্দর একটা আইসক্রিম, তাই না?
টা
আসলে আমরা ফ্রি পেতে সবাই পছন্দ করি, কিন্তু এটা আসলে আপুর তরফ থেকে একটা ভালোবাসা। আপনারা চাইলে আপুর পেজ থেকে এগুলি নিতে পারেন, আমি কমেন্ট বক্সে আপুর পেজ লিঙ্কটা দিয়ে দিব। এখন কথা বলতে বলতে রাত সাড়ে দশটা।
দু
দুপুরে তো বললাম যে ঘুমিয়ে ঘুমিয়ে কাটিয়ে দিয়েছি, রান্না বান্নাও ছিল না, আগের দিনের কিছু রান্না ছিল সেটাই আমরা দুপুরে খেয়ে নিলাম। তো এখন ভাবলাম যে হালকার উপর ঝাপসা কিছু রেডি করি। দুই একদিনের মধ্যে আমাদের একটা বিয়ের দাওয়াত আছে, তো চিন্তা করলাম যে পারফেক্ট একটা ডায়েট মেনু রেডি করি, যেটা রেডি করলে আমাদের সবার পেটও ভরবে, আবার রান্নাও হয়ে যাবে ঝটপট, আমাদের ডায়েটও হবে। সেজন্য আজকে আমাদের ডায়েট মেনু রেডি করেছি লেমন Garlic Chicken. আর ডায়েট মানে তো গাদা গাদা ভেজিটেবল, কিন্তু ভেজিটেবলটা এত টেস্টি করে রেডি করব যে সবাই চেটে পুটে খেয়ে নিবে। গাজর, ক্যাপসিকাম, ব্রোকলি, ফুলকপি, পেঁয়াজকলি সব রেডি করে নিলাম। আর কাঠগুলি একটু রেস্টুরেন্ট স্টাইলে দেওয়ার চেষ্টা করলাম, যেটা ভিডিওটা একটু দেখলে আপনারা বুঝবেন যে গাজর আর ক্যাপসিকাম আমি একটু রেস্টুরেন্ট স্টাইলে করেছি, মানে ট্রায়াঙ্গেল শেপ দিয়ে, মানে কাটা শেপটা এত সুন্দর করে দিয়েছি যে যখন টেবিলে সার্ভ করব, মানে বলতে গেলে দর্শনে অর্ধভোজন। এখন সব ভেজিটেবলকে আমি ফুটন্ত গরম পানিতে একটু লবণ দিয়ে ছেড়ে দিলাম। প্রথমে দিলাম গাজর, তারপরে ফুলকপি, তারপরে দিলাম ব্রোকলি। যখন সব ভেজিটেবল গটগট করে ফুটবে, মোটামুটি দুই তিন বলক দিলে আমি ভেজিটেবলগুলিকে এক বোল ঠান্ডা পানির মধ্যে ছেড়ে দিব। এই ঠান্ডা পানিতে ছাড়াতে যে ভেজিটেবলের কালারটা একদম অটুট থাকবে। শুধু ভেজিটেবল হলে তো চলবে না, সাথে ওই যে লেমন উইথ Garlic Chicken, এজন্য দশ মিনিটের জন্য আমি চিকেনটাকে মেরিনেট করে রেখেছিলাম। চিকেন মেরিনেটের জন্য আমি চিকেনের মধ্যে দিয়েছিলাম garlic, chilli flakes, black pepper, সামান্য একটু লবণ আর তেল দিয়ে মেরিনেট করে এখন এটাকে ফ্রাই করে নিচ্ছি। আর এটাকে আমি ফ্রাই করছি সাব স্যান্ডউইচ মেশিনে, কেননা এই শেপটা পড়লে চিকেনটা দেখতে অনেক বেশি ইয়ামি মনে হবে। আর আমি গরিব, যে প্যানটা আমার নাই সেজন্য সাব স্যান্ডউইচ মেশিনেই করে নিলাম। এখন পাশে চুলায় আমি ভেজিটেবলগুলিকে আবার ফ্রাই করছি। তখন যে বললাম আঙ্গুল চেটে পুটে খাবে, আসলে এভাবে ফ্রাই করলে আঙ্গুল তো চেটে পুটে খাবেই, কেননা ভেজিটেবলগুলি আমি ফ্রাই করছি বাটারে। এখন ভেজিটেবলের উপর আমি দিলাম black pepper, chilli flakes, garlic আর একটু লবণ আবার ছিটে দিলাম। আরে ভাই, এতবার বাটার দিলে মজা না হয়ে যাবে কোথায়? এটা যেহেতু ডায়েট মেনু, বাটার হচ্ছে গুড ফ্যাট, আমাদের হেলথের জন্য ভালো, ডায়েটও হয়ে যাবে। এখন ভেজিটেবলগুলি ফ্রাই করা শেষ হলে আমি চিকেনগুলিকেও একটু বাটারে ভেজে নিব। আর বাটারের মধ্যে আমি দিলাম একটু Garlic, চিলি ফ্লেক্স, ধনে পাতা কুচি। এখন চিকেনগুলো দিয়ে দিলাম বাটারের মধ্যে। এখন সবগুলি একসাথে মিক্সড করে নিলাম। আর পুরো রান্নাটা আমি করেছি চুলার ফ্লেম রেখেছি একদম হাইতে, এতে করে আমার ভেজিটেবলের কালার থাকবে একদম পারফেক্ট। রান্না বান্না শেষ হলে আমি এক ডিশ নিয়ে বসলাম সবাইকে নিয়ে। আমি তো বলেছিলাম আঙ্গুল চেটে পুটে খাবে, এখন তো মনে হচ্ছে আঙ্গুলটাই খেয়ে নিই। আজকে আমার রান্না বান্না, কিচেন ডেকোর সবকিছু ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিবেন। আল্লাহ হাফিজ।